সবকিছু দিতে পারে না, এক প্রকার সে তারা সবকিছু দিতে পারে, শুধু দেহের সুখটা দিতে পারে না, যার জন্য তার হাতে দিছে, সে তো তাও পারে না। তো এখন আমরা কি করা উচিত? যার জন্য মনে করেন এখন আমি তাকে ডিভোর্স দিয়ে আমি চলে আসছি আমার বাবার বাড়িতে, বাবার বাড়িতে থাকি। তো মনে করেন বাবার বাড়িতে থেকে আমার বাবার বাড়ি অনেক অনেক লোকজন আসে আমাকে দেখার জন্য। তবে আমার আরেকটা বিয়ে হয়েছে, তার জন্য অনেক মানুষে এ করে দেয়, তা আবার আমার চয়েস হয় না, আমার পছন্দ হয় না, যার জন্য রিজেক্ট হয়ে যায়। আমার বাবার মার পছন্দ হয় না, যার জন্য রিজেক্ট হয়ে যায়, কখনো এই চলে না। এই কারণে মনে করেন আমাদের এ হচ্ছে না। তো মনে করেন আমি এরকম একজন মানুষ চাইতেছি যে মনে করেন তার ধন দৌলত কোনো সম্পদ কোনো কিচ্ছু লাগবে না, তার মনে ভালোবাসা থাকতে হবে। সেজন্য দীর্ঘ সময় ধরে আমার সাথে খেলা করতে পারে, সেজন্য দীর্ঘ সময় ধরে আমার সাথে খেলা করতে পারে। আমি এটাই চাই, এরকম একটা মানুষ চাই যেন সে আমার সাথে দীর্ঘ সময় খেলাধুলা করতে পারে। আমি এমন একজন মানুষ চাই যে সেজন্য আমার সাথে দীর্ঘ সময় ধরে খেলা করতে পারে। তো এরকম কোনো যদি পাওয়ারফুল লোকজন থাকে, এরকম লোকজন থাকলে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর সেই ব্যক্তি আমার সাথে যোগাযোগ করবেন যার নাকি যন্ত্র বড় হবে, আমাকে দীর্ঘ সময় ধরে সুখ দিতে পারবে, আমি তার সুখে আবদ্ধ হতে চাই। আর মনে করেন আমি এটা মানে এরকম না যে আমি বেশি পারি তার জন্য না, মানে এটা কোনো কথা বলেন, ছেলের নিয়মিত হলেও 2 ঘন্টা পারতে হবে আমার কাছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আপনাদের মাধ্যমে আসছে আমি কিছু কথা শেয়ার করবো বলে আমার জীবনের কিছু গল্প নিয়ে। আমার বিয়ে হয়েছে, তো বাবা মা খুব আশা করে বিয়ে দিছে। মেয়েদেরকে বাবা মা বিয়ে দেয় কোন কারণে জানেন তো আপনারা? টাকা পয়সা খাবার দাবার যা আছে, ঘর বাড়ি গাড়ি সবই তো আছে বাবা মা, সবকিছু বাবা মা দিতে পারে, শুধু স্বামীর সোহাগটাই বাবা মা দিতে পারে না। যার জন্য বাবা মা স্বামীর কাছে পাঠায়, বিয়ের পরে স্বামীর ঘরে থাকে মেয়েরা। তো আমিও এরকম একটা স্বামী পাইছিলাম, অনেক ভালো ভদ্র সুশীল ছেলে, সব দিক দিয়ে পেয়েছি পারফেক্ট। কিন্তু কি জানেন, বিছানায় গেলে তার কাছে আমি শুকনো কাঠির টুকরো। তার কারণ সে ছিল অন্য রকমের একটা লোক, সব দিক দিয়ে ছিল, তার মন দিক দিয়ে সব দিক দিয়ে ছিল, শুধু তার নিচের দিক দিয়ে ছিল না।
মানে তার যন্ত্র ছিল, সে কাজ করতে পারতো না। সারা রাত পার করতাম একা একা শুয়ে শুয়ে এক কাতে, কিন্তু সেও ঘুমিয়ে যেত পাশেই। যদিও কাজ শুরু করতো 2 থেকে 1 মিনিট, এর বেশি পারতো না। যদি উপরে উঠতো আর নামতো, উঠতো আর নামতো, এরকম করতো। তো এইভাবে একটা মানুষ কতদিন যাবত থাকতে পারে আপনারাই বলেন। তো তারপরে মনে করেন যে এখানে আমি অনেক কষ্টে আছি, কি করব, কিছু তো করার নেই। অনেক দিন যাবত এভাবে যাচ্ছে। তো এক প্রকার মনে করেন অনেকদিন যাবত যাওয়ার পরে দেখি একবারই পারে না সে। সে শুধু মানে মানে উপরে উঠে ওইটা শুধু ভিতরে প্রবেশ করে দুইটা ধাক্কা দিয়ে উঠে পড়ে, মানে তার জিনিস পড়ে যায়, সে আবার উঠে সোজা হয়ে যায়। যার জন্য মনে করেন এখন আমি একবারই মনে করেন সুখী না। আমার হাজবেন্ডকে আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি। ডিভোর্স দিয়ে এখন আমি বর্তমানে বাবার বাড়িতে আছি, বাবার বাড়িতে থাকি। এই মনে করেন স্কুলের স্টুডেন্টরা প্রাইভেট পড়তে আসে, প্রাইভেট পড়াই, টিউশন করি, টিউশন পড়াই। তো মনে করেন এখন সিঙ্গেল আছি, বাসায় থাকি সবসময়। তবে এখনো মনে করেন যে সবকিছুই শেষ, আমার হাজবেন্ডের সাথে যোগাযোগ হয় না। তবে হাজবেন্ডের সাথে যোগাযোগ হলেও মনে করেন যে আমি ও যোগাযোগ করতে চাইলেও আমি করতাম না। তার কারণ মনে করেন আমি যাকে একবার ছেড়ে দিয়েছি তারপরে আমার কোনো আকর্ষণ নেই। তার কারণ আমার বাপ মা সবকিছু দিতে পারে না, এক প্রকার তারা সবকিছু দিতে পারে, শুধু দেহের সুখটা দিতে পারে না, যার জন্য তার হাতে দিছে, সে তো তাও পারে না। তো এখন আমরা কি করা উচিত? যার জন্য মনে করেন এখন আমি তাকে ডিভোর্স দিয়ে আমি চলে আসছি আমার বাবার বাড়িতে, বাবার বাড়িতে থাকি। তো মনে করেন বাবার বাড়িতে থেকে আমার বাবার বাড়ি অনেক অনেক লোকজন আসে আমাকে দেখার জন্য। তবে আমার আরেকটা বিয়ে হয়েছে, তার জন্য অনেক মানুষে এ করে দেয়, তা আবার আমার চয়েস হয় না, আমার পছন্দ হয় না, যার জন্য রিজেক্ট হয়ে যায়। আমার বাবার মার পছন্দ হয় না, যার জন্য রিজেক্ট হয়ে যায়, কখনো এই চলে না। এই কারণে মনে করেন আমাদের এ হচ্ছে না। তো মনে করেন আমি এরকম একজন মানুষ চাইতেছি যে মনে করেন তার ধন দৌলত কোনো সম্পদ কোনো কিচ্ছু লাগবে না, তার মনে ভালোবাসা থাকতে হবে। সেজন্য দীর্ঘ সময় ধরে আমার সাথে খেলা করতে খেলা খেলা করতে পারে, সেজন্য দীর্ঘ সময় ধরে আমার সাথে খেলা করতে পারে, আমি এটাই চাই। এরকম একটা মানুষ চাই যেন সে আমার সাথে দীর্ঘ সময় খেলাধুলা করতে পারে।
আমি এমন একজন মানুষ চাই যে সেজন্য আমার সাথে দীর্ঘ সময় ধরে খেলা করতে পারে। তো এরকম কোনো যদি পার্টফুল লোকজন থাকে, এরকম লোকজন থাকলে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর সেই ব্যক্তি আমার সাথে যোগাযোগ করবেন যার নাকি যন্ত্র বড় হবে, আমাকে দীর্ঘ সময় ধরে সুখ দিতে পারবে, আমি তার সুখে আবদ্ধ হতে চাই। আর মনে করেন আমি এটা মানে এরকম না যে আমি বেশি পারি তার জন্য না, মানে এটা কোনো কথা বলেন, ছেলের নিয়মিত হলেও 2 ঘন্টা পারতে হবে আমার কাছে, 2 ঘন্টা 2 ঘন্টা আমার হতে হবে, তাছাড়া কিন্তু আমার হবে না। তো বুঝে শুনে নিয়েন যে আমার সাথে 2 ঘন্টা খেলা করতে পারবেন, সেই কিন্তু যোগাযোগ করবেন, এটাই আমার টার্গেট। তো আপনাদেরকে একটাই কথা বলতে চাই, যাই হোক না হোক অর্থ সম্পদ ধন দৌলত দেখে সবকিছু বিচার হয় না। আর আমি এটা কিভাবে বলবো, আর এটা তো আর কেউ জেনে শুনে বোঝে না যে তার সমস্যা আছে কিনা। তো আমি এটা বলছি, চিকিৎসা বিকিৎসা করছে, করার পরে মনে করেন যে সে থাকতে পারে না, যার জন্য তাকে আমার ছেড়ে দেওয়া। তো এখন মনে করেন যে আমি আমার হাজবেন্ডের কাছ থেকে চলে আসছি। যদি কারো ভালো লেগে থাকে আমাকে, আমার এই ভিডিও দেখে, আমি লোকটা মেয়েটা কালো, তো যার কাছে কালো দেখেও ভালো লাগবে, আর দীর্ঘ সময় ধরে সে আমার সাথে কাজ করতে পারবে, এরকম একটা লোক আমি চাচ্ছি যে আমাকে ভালোবাসবে। তা আমার এত ভাত কাপড় কোনো কিছু লাগবে না, মানে তিন বেলা না খাবার দেখ, এক বেলা এক মুঠো খাবার দিলেও আমার চলবে, ছেঁড়া কাপড় চোপড় পরে তাও চলবে, শুধু আমার একটু ভালোবাসা চাই, দেহ দিক দিয়েও চাই, মনের দিক দিয়ে চাই, সব দিক দিয়ে ভালোবাসা চাই। তো সবাইকে বলতেছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।